হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন? তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বললাম যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন, এই সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এই যে সিন্ধু নদকে কেন্দ্র করে কিন্তু এই যে মহান যে সিন্ধু সভ্যতা, এই সিন্ধু সভ্যতার বিকাশ এবং হচ্ছে সমৃদ্ধি ঘটেছে বলে কিন্তু যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে তদানীন্তন যে অধিকর্তা, অর্থাৎ যে তৎকালীন যে অধিকর্তা স্যার জন মার্শাল, এই সভ্যতার নামকরণ হিসেবে কিন্তু এই সিন্ধু সভ্যতার নামটি কিন্তু ব্যবহার করেছেন। অর্থাৎ যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে তৎকালীন যে অধিকর্তা স্যার জন মার্শাল কিন্তু এই সভ্যতার নামকরণ হিসেবে যে সিন্ধু সভ্যতার নামটি কিন্তু ব্যবহার করেছেন। কিন্তু বলা হয়েছে যে সেখানে খনন কার্যের ফলে যে তথ্যগুলি আর কি প্রাপ্ত হয়েছিল, সেখানে খনন কার্যের ফলে যেই তথ্যগুলি প্রাপ্ত হয়েছিল সেই প্রাপ্ত তথ্যগুলির ওপর ভিত্তি করে কিন্তু এই সভ্যতাকে কিন্তু আর কি এই সভ্যতার নাম হিসেবে কিন্তু সিন্ধু নামটি কিন্তু সম্পূর্ণ বলে কিন্তু মনে হচ্ছিল না, অর্থাৎ সিন্ধু নামটি কিন্তু পরিপূর্ণ বলে মনে হচ্ছিল না। তো সেখানে তারা তার নাম দেন হচ্ছে হরপ্পা সভ্যতা। তো এই যে হরপ্পা সভ্যতা যে নামটি দেওয়া হয়, এর পিছনে নিশ্চয়ই বেশ কিছু কারণ ছিল। তো এই কারণগুলি কি কি ছিল? তো বলা হয়েছে যে ইরাবতী বা রাভি নদীর তীরে অবস্থিত এই যে প্রাচীন হরপ্পা নগরটির প্রাচীনত্ব সংস্কৃতি যে ছিল অন্যান্য সংস্কৃতির অপেক্ষায় কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। মানে এই যে প্রাচীন যে হরপ্পা নগরটি ছিল, তো এর যে প্রাচীনত্ব এবং সংস্কৃতি অন্যান্য সংস্কৃতির অপেক্ষায় কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তারপরে বলা যায় যে এই যে সেখানে উৎখননের দ্বারায়, অর্থাৎ খনন কার্যের ফলে সেখানে যে সমস্ত আর কি বস্তুগুলি প্রাপ্ত হয়েছিল, সেই প্রাপ্ত বস্তু থেকে প্রমাণ পাওয়া যায় আর কি, বা প্রমাণ পাওয়া যায় যে এই যে হরপ্পা নগরটি অন্যান্য যে নগর ছিল সেই অন্যান্য নগর অপেক্ষায় কিন্তু অনেক বেশি প্রাচীন ছিল।
এবং এখানে এই সভ্যতায় কিন্তু একাধিক প্রত্নকেন্দ্র কিন্তু আবিষ্কৃত হয়েছে এবং বলা হয়েছে যে প্রথম আবিষ্কৃত প্রত্নকেন্দ্রের নাম অনুসারেও কিন্তু এই সভ্যতার হচ্ছে নাম রাখা হয়। তো সেখানে যে চার্লস যে ম্যাসন ছিলেন তিনি সেখানে হরপ্পাতে হচ্ছে ঢিবির কথা জানান। আলেকজান্ডার ক্যানিংহ্যাম যে ছিলেন তিনি হরপ্পায় কতগুলি শিলমোহর পেয়েছিলেন। তো এই যে তাই বলা যায় যে এই সভ্যতাকে হচ্ছে হরপ্পা সভ্যতা কিন্তু বলা যায়। অর্থাৎ এই যে আলেকজান্ডার ক্যানিংহ্যাম সেখানে কতগুলি শিলমোহর পেয়েছিলেন, তারপরে চার্লস ম্যাসন হরপ্পায় হচ্ছে ঢিবির কথা জানান। তো তাই বলা যায় যে এই সভ্যতাকে কিন্তু যে হরপ্পা সভ্যতা বলা হচ্ছে যুক্তিযুক্ত। তো পরবর্তীকালে বিভিন্ন সেখানে যে নানা আবিষ্কার, নতুন নতুন তথ্য পাওয়া গেছে, তাই এই কারণগুলির উপর ভিত্তি করে আর কি যে প্রত্নতত্ত্ববিদগণরা যে ছিলেন তারা বলেছেন যে তারা হচ্ছে মানে বলেছেন আর কি যে এই সিন্ধু সভ্যতাকে কিন্তু হরপ্পা সভ্যতা তারা বলে থাকেন। অর্থাৎ এই যে এই কারণগুলির জন্য প্রত্নতত্ত্ববিদগণরা এই সিন্ধু সভ্যতাকে কিন্তু হরপ্পা সভ্যতা বলে থাকেন। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার হরপ্পা, এই যে সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন, এই সম্পর্কে আলোচনার বিষয়। তোমাদেরকে ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.